আসসালামু আলাইকুম। আজ আমরা দেখাবো আসলে আমাদের খামারে কয় জোড়া কবুতর আছে এবং কি কি কবুতর আছে। আর এটাও দেখাবো যে আমাদের খামারে, এই ছোট্ট খামারে আসলে কয় জোড়া কবুতর ডিমে আছে এবং বাচ্চা ফুটিয়েছে। এখানে শুরুতেই দেখতে পারতেছেন আমাদের উপরে এখানে একটা সাদা হোয়াইট ফুল পেয়ার। এটা আসলে ফুল হোয়াইট পেয়ার। এটা আসলে আমাদের খামারের পুরাতন একটি কবুতর। এই কবুতরের এক জোড়া বাচ্চা ফুটেছে এখানে। আপনারা দেখা যাচ্ছে কি না বলতে পারবো না, কিন্তু আপনার ক্যামেরা হয়তো দেখতে পারতেছেন এখানে এক জোড়া বাচ্চা ফুটছে। এই বাচ্চাটা আমি একটু বের করে দেখাই। এই বাচ্চাটা বয়স আনুমানিক 12 থেকে 15 দিন। এই বাচ্চাটা আসলে এখানে দেখতে পারবেন যে বাচ্চাটা অনেক সুন্দর একটা কালার আসছে। এখানে প্রায় এক জোড়া বাচ্চাই ফুটেছে। এই বাচ্চা বয়স আনুমানিক 12 থেকে 15 দিন এবং এগুলো আর কিছুদিনের মধ্যে আশা করা যায় এগুলো ঘর থেকে বের হবে এবং নিজে নিজে খাওয়া শিখবে। দ্বিতীয়ত আমরা দেখাবো এই পাশে আরও এক জোড়া কবুতর বাচ্চা তুলেছে। এটা খুব একটা পুরাতন কবুতর না, কিন্তু আমাদের এখানে আনা প্রায় 2.5 থেকে 3 মাস হয়েছে। এই কবুতরের নিচেও দুই জোড়া বাচ্চা, এক জোড়া বাচ্চা ফুটছে। এটার বাচ্চার বয়স আনুমানিক 8 থেকে 10 দিন হবে বা তারও একটু কম হতে পারে। এই বাচ্চা দুটাও বেশ সুন্দর হয়েছে। বাচ্চা দুইটা এখনও ঠিকভাবে আসলে লোম ওঠে নাই, সেজন্য কালারটা ঠিক বোঝা যাচ্ছে না। এখানে আমাদের আজকে সকালে নতুন একটা কবুতরের বাচ্চা ফুটছে। এটা আসলে একটা দেশি প্রজাতির কবুতর। এই কবুতরের আসলে একটা বাচ্চা ফুটছে। আপনারা অবগত আছেন যে গত 15 থেকে 20 দিন যাবৎ এখানে কত গরম, গরমের ফলে আসলে একটা ডিম নষ্ট হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে এই জোড়া একটা বাচ্চা ফুটাইছে। এটা আজকে সকালেই ফুটছে। আমরা যখন আসলে কবুতরকে খাবার দিতে আসি তখন জিনিসটা খেয়াল করি যে এখানে বাচ্চা ফুটছে। এই বাচ্চাটার বয়স একদিনও হয়নি, এটা আজকে ফুটেছে। এখানে আমাদের কালকে এক জোড়া কবুতর ডিম দিচ্ছে। আমরা সন্ধ্যাবেলা যখন খাবার দিতে আসি তখন দেখি এখানে খাবারের আসলে কবুতর ডিম দিছে, ডিম নিয়ে বসে আছে অবশ্য। এটা আসলে বলা যাচ্ছে না ফুটবে কিনা, যেহেতু যে গরম, এই গরমে আসলে ডিম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আমাদের এখানে যে পরিবেশ, আশা করা যায় ডিম নষ্ট হবে না। তবে এখন উপর আল্লাহর ইচ্ছা, হলেও হতে পারে। তবে আল্লাহর রহমতে যদি ফোটে, অবশ্যই এটাই বাচ্চা যেদিন ফুটবে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। আমাদের আরও এক জোড়া কবুতর এখানে বাচ্চা ফুটেছে, আপনারা ক্যামেরায় দেখতে পারতেছেন কি না জানি না, তবে এই জোড়া বাচ্চা অনেক সুন্দর হয়েছে। এই জোড়া বাচ্চা আসলে এটারও বয়স ওই রকম 8 থেকে 10 দিন বা তারও 2-1 দিন কম হতে পারে। এই কবুতরের বাচ্চা যেটা উঠছে, এই কবুতরের বাচ্চাটার কালার এখনো বোঝা যাচ্ছে না। তবে এই কবুতরের নর হচ্ছে হলে এখানে আছে, এটা হচ্ছে মেয়ে কবুতরটা বসে আছে। এই কবুতরের নর এই তো, এইটা হচ্ছে এই কবুতরের নর। নরটা আসলে অনেক সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন, খুবই সুন্দর নর এবং সাইজটাও মোটামুটি আল্লাহর রহমতে অনেক ভালো, বড়। আর এটা হচ্ছে আমাদের সে বাংলার পেয়ারের আরেকটা, যেটা যে আজকে সকালে বাচ্চা পড়ছে, আপনারা হয়তো কিছুক্ষণ আগে দেখছেন। এটা সে আরেকটা বাচ্চার মানে পেয়ার। এখানে আমাদের আরও একটা কবুতর আজকে সম্ভবত ডিম দিবে, এটা অলরেডি হাঁড়িতে বসে পড়ছে, এখন ডিম দিবে আজকে হয়তো আশা করা যায়। এটা আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা, এখানে ওই যে ওই সাইডেরটা, এইটা হচ্ছে হলে আসলে পায়রা কবুতর। আমি একটু ধরে দেখাই আপনাদের। এই হচ্ছে পায়রা কবুতর, এটা হচ্ছে পায়রা কবুতর, আর এটা হচ্ছে হলে ফিমেলটা, মেয়ে কবুতর। এই কবুতরটা আসলে হাঁড়িতে বসে পড়ছে, আল্লাহর রহমতে হয়তো আজকে ডিম দিয়ে দিবে। এটা বিকাল হলে অবশ্যই বোঝা যাবে। আমরা এটারও আপডেট দেওয়ার চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে। এবং আমাদের এখানে আরও কিছু কবুতর আছে, যেমন এই কবুতরটা। এই কবুতরটা আসলে ধরে না দেখালে বোঝাতে পারবো না। কবুতরটা আসলে দেখতে খুবই সুন্দর, অপূর্ব একটা কবুতর। আপনারা দেখতে পারতেছেন কি না, এই কবুতরটা আসলে খুবই ভালো কবুতর, খুবই ভালো জাতের, গিরিবাজের একটু ভালো জাতের কবুতর। এই কবুতরটা আসলে সিঙ্গেল কবুতর, এটার ফিমেলটা আমাদের কাছে বর্তমানে নাই, তবে ফিমেল একটা আমরা জোগাড় করার চেষ্টা করব। কবুতরটা সিঙ্গেল পড়ে আছে, ফিমেলটা অ্যাক্সিডেন্টলি হারাই গেছে, যার জন্য আসলে এটা ফিমেলটা আপনাদের দেখাতে পারবো না। কিন্তু এটার জন্য আমরা একটা ভালো ফিমেল জোগাড়ের চিন্তায় আছি। অবশ্যই যদি এর ফিমেলটা পাই আপনাদের দেখানোর চেষ্টা করবো, এবং আপনারা কমেন্টে বলবেন যে আসলে ফিমেলটা কেমন হয়েছে।
আর এই কবুতরটা হচ্ছে হলে এই কবুতরের নিচের এই জোড়ার আসলে পেয়ার, যেটা আমি ধরে দেখাচ্ছি আপনাদের। এই তো এটা আমাদের আজকেই মানে কালকে ডিম পারছে বিকালে। এটার পেয়ার হচ্ছে এটা, এটা নতুন কবুতর। এটা আমাদের এখানে নিয়ে আসার বয়স অনলি 7 দিন। এটা নিয়ে আসার 4 দিনের মাথায় আল্লাহর রহমতে ডিম দিয়েছে। এখন এটার বাচ্চা কি হবে আসলে বলতে পারতেছি না, তবে আপনারা দোয়া করবেন, আমি সৃষ্টিকর্তার উপর ভরসা রাখি, ইনশাল্লাহ এই বাচ্চাটা পুরাটাই ফুটবে, দুটাই ফুটবে আশা করা যায়। তবে এখন বর্তমানে যে ওয়েদার, যে গরম, -40-42 ডিগ্রি সেলসিয়াস, এখানে আসলে ফোটার গ্যারান্টিটা কতটুকু তা জানি না, তবে সৃষ্টিকর্তা চাইলে সবই সম্ভব। আমরা এটা বাচ্চা উঠলে অবশ্যই আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। এখানেও কিছু কবুতর আছে, এই কবুতরটা আপনারা দেখলে বুঝতে পারবেন এই কবুতরটা একটু ব্যতিক্রম আমাদের এখানে। আমরা যারা কবুতর পালি তারা অবশ্যই জানি কবুতরের ফেস নামে একটা জিনিস থাকে, অর্থাৎ ফেস, লেজ, লেজের ফৌড়া। আপনারা দেখলে বুঝতে পারবেন এই যে ফিমেল কবুতরটা, এটা আমাদের একটু ধরে দেখাই, এটা আমাদের ফেসটা 14, অর্থাৎ আমাদের লেজের ফেসটা 14। আমরা গুনে দেখাচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14। সাধারণত আমরা যারা কবুতর পালি তারা অবশ্যই অবগত আছে যে কবুতরের লেজের ফেস 12টা হয়ে থাকে, কিন্তু এই কবুতরের লেজের ফেসটা হচ্ছে 14। এবং এটা একটা খুব ভালো জাতের কবুতর। এটার মেলটা হচ্ছে এটা, এটা কয়দিন আগেই ডিম থেকে মানে বাচ্চা উঠছিল, আমরা আসলে বাচ্চাটা সেল করে দিছি, ভালো একটা দামে বাচ্চা সেল করছি। এটা আপাতত ডিমে নাই, তবে আশা করা যায় দুই একের ভিতর এই জোড়াটাও আমাদের ডিমে চলে আসবে। আর ডিমে চলে আসলে অবশ্যই আমরা আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। এখানে আরও একটা কবুতর আছে, এটা এখানে একটা ফিমেল কবুতর, এটা আমাদের বাচ্চা টাইপের কবুতর। এটা আসলে এখনো সম্ভবত জোড়া নেওয়ার উপযুক্ত হয় নাই, তবে এটার জোড়া এখনো নাই। এটার খুব বেশি সম্ভব ফিমেল কবুতর হবে, তারপরেও এটা ফিমেল কবুতরই হবে হয়তো। এটার জোড়া এখনো আপাতত আমাদের কাছে নাই, এটার জোড়া আসলে দেই নাই এখনো আমরা।
তো এই ছিল আজকে আমার এই ছোট খামারের ছোট একটা আপডেট। এখানে আসলে খুব বেশি কবুতর নাই, হয়তো 8 জোড়া কবুতরের মতো আছে। আরও কবুতর ছিল, আমরা আমাদের খামারে আরও অনেক কবুতর অ্যাড করার চিন্তা ভাবনায় আছি। আমরা যদি আমাদের খামারে নতুন কোনো কবুতর নিয়ে আসি অবশ্যই আপনাদের জানাবো। এবং কবুতরের যাবতীয় যেসব সমস্যা আছে, যেমন বাচ্চা একটা ছোট একটা বড়, এটা সমাধান, বা অনেক সময় কবুতরের অনেক অসুখ বিসুখ লেগেই থাকে, যেহেতু রক্ত মাংসের জিনিস, অসুখ বিসুখ লাগাটাই স্বাভাবিক। এগুলো আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব আমার অভিজ্ঞতা থেকে। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ আগামী ভিডিওতে বেঁচে থাকলে অবশ্যই দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।